অচিন মিত্রের কবিতা ধারাবাহিক পাঠ ধূসরকে ঢেকে রাখি বর্ণমালায় কাব্যগ্রন্থ থেকে চৌত্রিশ পৃষ্ঠা অবধি পাঠের পর পড়ছি পঁয়ত্রিশ পৃষ্ঠা থেকে কবিতা মলাট। মলাট এক। কি দেখাবে? কিছু তো লুকোনো নেই আর। অহমিকা মলাট আসলে ভয় জেগে আছে, পড়া যায়। দুই, ধূসরকে ঢেকে রাখি বর্ণমালায়, জলছবি মলাটের নিচে মরুভূমি, সুদূর পিয়াসী মেঘ পরিব্রাজক, বসন্ত আসেনি এখনো, বসন্ত আসবে না। কবি হাওয়া বয়ে আনে হাড় হিম করা বিভীষিকা দূর থেকে সমীপে, কিন্তু চোখের আড়ালে তবু ঘাম আর নুন গন্ধের অক্ষরে মহাকাব্যটি লেখা হয়, কবি জেগে থাকে। ফিউশন এক, হননের স্বাদ দয়ার দড়িকে ছুঁয়ে কখন যে প্রেম। দুই, তারপর ঘুম, শোকের সাথে সমান মূল্যে বিকোচ্ছে দেখি হাসির প্রস্রবণ। পড়ছি অচিন মিত্রের কবিতা, পৃষ্ঠা আটত্রিশ, গল্প এক। শব্দের মাঝখানে স্বাভাবিক স্তব্ধতা পার করে বাক্যটি চলে। গল্পের শেষ শুরু হয়নি এখন। দুই, আখরগুলির গায়ে ধুলো লেগে আছে, পড়া যায়। পড়লাম অচিন মিত্রের কবিতা। কবিকে এক বুক ভালোবাসা, কবির জয় হোক, শুভেচ্ছা।